আসসালামু আলাইকুম, শেরপুর রঙিন বাংলা হ্যাচারির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। এইগুলো হচ্ছে 15 দিন বয়সী অরিজিনাল মিসরীয় ফাউমি। যারা বোর্ডিং করতে ভয় পান অথবা বোর্ডিং করার জায়গা নেই অথবা যারা বোর্ডিং ব্যবস্থাপনা ঠিকমতো করতে পারেন না, তাদের জন্য এই 15 দিনের বাচ্চাটা সব থেকে ভালো হবে। যত বেশি বয়সী বাচ্চা আপনি নেবেন, রেট তত বেশি হবে। আপনি পারেন না বলেই তো বড় বাচ্চাটা নেবেন, কিন্তু এই না যে আপনি 2 মাস, 2.5 মাস, 3 মাসের বাচ্চাটা কিনবেন। আপনি বোর্ডিং ব্যবস্থাটা পারেন না, অন্তত পক্ষে 15 দিনেরটা নেন, 1 মাসেরটা নেন। কিন্তু এত বড় বয়সী মুরগি কিনলে টাকা পয়সার ব্যাপার স্যাপার আছে। আপনাদের যে যার যেমন সামর্থ্য তারা তেমন বয়সের মুরগি কিনেন, সমস্যা নাই। তবে আমি বলবো যে যারা নতুন তারা 15 দিন বয়সী অথবা 1 মাস বয়সী বাচ্চাটা দিয়ে করলে তাদের জন্য রিস্ক কম হবে, সব থেকে ভালো হবে। আপনার শুরু থেকে কিছু জানার দরকার আছে, কিছু বোঝার দরকার আছে। আপনি যদি যত্ন করে একটা জিনিস বড় করেন, সেই জিনিসের উপর মায়াটা একটু বেশি থাকবে। এখানে 200 পিস অরিজিনাল মিসরীয় ফাউমি মুরগির বাচ্চা আছে, যদি আপনাদের লাগে তাহলে।
ফিট কি করো, ফিট দিই না।
যোগাযোগ করবেন। এইটা হচ্ছে একটা বাটপাড়ের চ্যানেল, সবাই লেনদেন থেকে বিরত থাকবেন।